Hello friends, welcome back to my channel. আজকে দীঘাতে আমাদের প্রথম দিন। আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো আমরা দুপুরের দিকে গিয়ে প্রচুর স্নান করেছি সমুদ্রে। তারপরে আমরা ফিরতে ফিরতে প্রায় 4:30 5টা হোটেলে। তারপরে একটু রেস্ট নিলাম, ছেলে একটুখানি ঘুমিয়েছিল। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এখন 6:30 বাজে। দেখো কি ঝলমল করছে মার্কেটটা পুরো।
ভালোই লাগছে দীঘাটা, খারাপ লাগছে না আপাতত। মন্দারমণিটা বেশি ভালো লেগেছিলো, যেহেতু একটু খোলামেলা বেশি, এখানে একটু ভিড়ভাড়টা বেশি, প্লাস মানে এখনও তো কেবল মানে স্নানের জায়গাটা এত ভিড়, কিন্তু মজা লাগছে কারণ ঢেউগুলো বিশাল বড় বড়, ওই কারণে। যাই হোক, আমরা এখন চা খেতে যাবো। এই যে একজন পাপড় নিয়ে বসে আছে, প্রথমে বলে যাবে না, টিভি দেখছি, এখন বলছে যাবো। আসো বাবা।
চা খেতে বাইরে চলে আসলাম। মা, শাশুড়ি আর বাবা আগেই চলে গেছে। এখন আমি, হাজব্যান্ড আর আমার ছেলেকে নিয়ে একটুখানি বেরোলাম।
পড়েই গেল।
পড়ে গেল। আরে কি গরম।
চাটা খাওয়া হয়ে গেল। এবার আমরা একটুখানি মার্কেটটা ঘুরতে বেরিয়েছি। বিভিন্ন রকমের শঙ্খের জিনিস, যেটা দীঘাতে তো এটা কমনই জিনিসগুলো, শঙ্খের আয়না, তারপরে বিভিন্ন রকমের ছোটো ছোটো বাঁশের না বেতের এই ধরনের পেন্সিল বক্স, মেকআপ বক্স, এরকম প্রচুর ছিল। সুন্দর সুন্দর জিনিস ছিল, এগুলোই আমরা দেখছিলাম। মা আর শাশুড়ি টুকটাক ওই কেনাকাটিও করছিল। আমি এই প্রথম দিন কিছু কেনাকাটি করিনি, আমি শেষের দিন টুকটাক কেনাকাটি করেছি, সেগুলোর ভিডিও আমি পরে আবার শেয়ার করবো যদি পারি। মারা এই যে মা শাশুড়ি দুজন মিলে সমস্ত ব্যাগ দেখছে। তো চলো আজকে আমার সঙ্গে থাকো, দেখো আমরা কি করি না করি। মার্কেট ঘুরে আবার আমরা চলে আসলাম দীঘা বিচের পাশে। পুরো অন্ধকার, অল্প অল্প লাইটে দেখা যাচ্ছে, মানে যেটুকুনি পারলাম ভিডিও করলাম। এটা হচ্ছে পুরো সামনেটা, বিভিন্ন রকমের জিনিসপত্র, মার্কেট, খাবার জিনিসে ভর্তি। তো আমরা একটুখানি পাশে যে ধরনের কালভার্ট মতন করা আছে সেখানে বসে বসে একটু আড্ডা দিলাম সবাই মিলে। বেশ ভালো লাগছিলো পরিবেশটা, পেছনে সমুদ্রের শোষ আওয়াজ, আর আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি। ছেলে একটুখানি আইসক্রিম খেলো, গ্রিন কালার দেখে তার আইসক্রিমের খিদা পেয়ে গেছে। তো যাই হোক, তারপর ওখান থেকে উঠে আমরা একটুখানি আবার পুরো মার্কেটটা নিয়ে বিশাল বড় চত্বর যেহেতু, ঘুরতে বেরিয়ে গেলাম।
এখন সমুদ্রে চলছে ভাটা, আর আমরা যখন স্নান করলাম তখন ছিল হচ্ছে জোয়ার, তখন একদম সামনে মানে সিঁড়ি দিয়ে নেমেই থেকেই সমুদ্রের ঢেউ বড় বড়। আর এখন সমুদ্র চলে গেছে বিশাল দূরে, অনেক দূরে চলে গেছে, এখন পুরো বিচটা দেখা যাচ্ছে।
দূরে সমস্ত হোটেলগুলো দেখা যাচ্ছে, তার মধ্যে নীল রঙের যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের মেহেক হোটেল। তো মেহেক হোটেল থেকে সমুদ্র দেখিয়েছি, বা সমুদ্র থেকে মেহেক হোটেল একটুখানি দেখিয়ে দিলাম। তো যাই হোক, এগুলো সমস্ত ছোটো ছোটো ঝিনুকের জিনিস তৈরি করা। তারপরে আমরা খেলাম একটুখানি ফুচকা, মানে ফুচকা যেটা বলা যায় বাঙালিদের যেখানে যাও না কেন ফুচকা। আর এই যে ড্রাই ফ্রুটস, দীঘাতে গেলে ড্রাই ফ্রুটসের শুধু রাজত্ব আর কি, চারদিকে শুধু রাজত্ব। আর এই যে ড্রাই ফিশ, বিভিন্ন ধরনের ড্রাই ফিশ, এমনি ফিশ যেমন সমুদ্রে গেলে যেটা সবাই খায়, তো আমরা যদিও খাইনি, যে ক্র্যাব ছিল এগুলো সব অনেকেই ভাজা ভাজা করে খাচ্ছিল। যাই হোক, দেখতে খুব ভালো লাগছিল। আমি রিলস প্রচুর বানিয়েছি এইসব জিনিসের, কিন্তু খাইনি, রিস্ক নিইনি, যদি পেটে সমস্যা হয়, বাচ্চার সাথে আছে বাই চান্স, এইসব কারণে আমি আর কিছু খাইনি। তো যাই হোক, আর এদিকে হোটেলগুলো ভীষণ সুন্দর, মানে এত হোটেল, বাবা বললো, বাবা আগে এসেছিলো একবার, কিন্তু বললো এত হোটেল ছিল না আগে, এখন তো প্রচুর হোটেল, আর এত সুন্দর লাগছিলো চারদিকটা দেখতে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কোথায় যাচ্ছ?
তো আমি সমস্ত হোটেলগুলো টুকটাক একটুখানি ছোটো ছোটো ভিডিও করে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের হোটেলে, মেহেক হোটেলে।
না কেবল বাজে 7:30। আমরা অনেকটা চক্কর খেয়ে আসলাম, কিন্তু এখন হোটেলে ঢুকেই বা কী করবো। তো মারা হাঁটতে পারছে না, মা দুই মা চলে গেল। তা আমার ছেলেকেও আমি এখন পাঠিয়ে দেবো, ও যাবে মোবাইল নিয়ে দেখবে এদিকে। এদিকে আমার মোবাইলটা আমি ব্লক করবো, এদিকে একে বলতেছে যে আমাকে মোবাইল দাও, ঠিক আছে ওরা উঠুক। তা ওকে মোবাইলটা দেবো, আমার মোবাইলটা দিয়ে আমি আবার যাব, কিন্তু মোবাইলটার জন্য আমি এখন
মা তুমি কোথায় যাবা? মা তুমি কোথাও যাবে না।
একটু হেঁটে এসেই অবস্থা খারাপ, এসে ঘরে ঢুকে সেরকম বলে দিই।
তো ওর হাতে মোবাইলটা দিয়ে দেবো, যার ফলে আমি এখন আর হয়তো ব্লগ করতে পারবো না। আবার রাত্রিবেলা কি খাচ্ছি না খাচ্ছি সেই ব্লগিং করবো। এখানে দাঁড়া, ওরা লিফটে আসুক তারপরে আবার, ঠিক আছে?
ওরা লিফটে আসবে না।
তাহলে এখনকার মতন রাখি।
আমি আর হাজব্যান্ড অনেকক্ষণ ঘোরাঘুরি করে এবার হোটেলে এসে চলে এসেছি। এসে আমরা এবার ডিনার করতে যাব। তো শাশুড়ি মা বাবা সবাইকে নিয়ে চলে আসলাম হোটেলেরই নিচে যে রেস্টুরেন্ট আছে সেখানে খেতে আসলাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো কী খেলাম না খেলাম একটু শেয়ার করি, তারপর রেখে দিই।